আল্লাহর নবী বলছেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু, যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁদবে রে, আল্লাহর ভয়ে যারা চোখের পানি ফেলবে, এই ভয় করনেওয়ালা, আল্লাহকে ডরানেওয়ালা, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে। এই জন্য আল্লাহর ভয়ের কথা কোরআনে আল্লাহ বারবার করে কোরআনে আল্লাহকে ভয়ের কথা বলেছেন। বিশ্বনবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন। আল্লাহর নবী বললেন, সে আল্লাহর কসম করে আমি নবী বলছি শুনে নাও, যারা হাতে আমার প্রাণ রয়েছে, লাউ তা'লামুনা মা আ'লামুন, আমি আল্লাহকে যতটা জানি পৃথিবীর লোক তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, হাসতে কম তোমরা কাঁদতে বেশি। আজকে দুনিয়াতে রং তামাশা আনন্দ ফুর্তি করছে, ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। মানুষ রে, তুমি তোমার আল্লাহকে ভয় করো। হে পৃথিবীর লোকেরা, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেছে, নাস মানে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম, তামাম পৃথিবীর মানুষদেরকে নাস বলা হয়। আল্লাহ বলেন, পৃথিবীর লোকেরা তোরা আমি আল্লাহকে ভয় করো। কেন তোমরা আমি আল্লাহকে ভয় করবে শুনে নাও, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, তুমি কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে তোরা আমি আল্লাহকে ভয় কর। দুনিয়াতে মাস্তানি করছো, দাগাবাজি করছো, অন্যায় করছো, মরার পরে তোমরা পাকড়াও হয়ে যাবে। অতএব মরার দিনকে স্মরণ করে তোরা আমি আল্লাহকে ভয় কর। এই জন্য নবীজি বললেন, যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁদবে রে, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে, কোনো চিন্তা রবে না, রবে না। এই দুটি হাদিস বলবো বুখারী শরীফ থেকে। একটা হাদিস বুখারী থেকে বলছি আগে শুনে, তার আগে আরেকটা হাদিস আপনাদের বলে দেই। আল্লাহর ভয়ে কাঁদবেন তো কি লাভ আছে শুনেন, অবাক হয়ে যাবেন আপনি, শুনবেন তো আপনার ইমান বাড়বেই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রসুল বললেন, তিন প্রকার এমন চোখ আছে যেই চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না। সবাই বলুন সুবহানাল্লাহ।
আরে জাহান্নাম তো যাবে দূরের কথা, জাহান্নাম দেখবেই না। বলুন সুবহানাল্লাহ। এরপরে রসুল বললেন তিন প্রকার এমন চোখ রয়েছে যেই চোখগুলো জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। পুড়বে না। এক, এই এদিকে দেখেন, এক, আল্লাহ রসুল বলছেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে। কার ভয়? আল্লাহর ভয়। শোনেন এদিকে দেখেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। গোলাম মুর্তজা মারা গেছেন রাহেমাহুল্লাহ, আল্লাহ তার রহম করুন। তিনি বক্তব্য শুনেছেন হয়তো গোলাম মুর্তজার। তিনি যখন কথা বলতেন বলতেন এই, এই কথার দাম এক কোটি টাকা। মানে পৃথিবীতে এমন কথা আছে যেটা টাকা দিয়ে কিনা যাবে না। আমি যে কথাটা বলছি ভালো করে শুনেন। আল্লাহ রসুল বললেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদবে ওই চোখ জাহান্নাম দেখবে না। বলুন সুবহানাল্লাহ। এবার তাহলে শোনেন কি করবেন। আজকে বাড়ি চলে যাবেন, আজকে জলসা রাত, আপনি নিয়ম করেন, নীতি তৈরি করেন, রাতের বেলায় উঠেন, টাইম করে নেবেন, আইডিয়া করে নেবেন। রাতের বেলায় উঠে উজু করেন, দুরিকাত নামাজ পড়ে কাঁদতে লাগেন। কি বলে কাঁদবেন? আল্লাহ তোমার কাছে হিসাব দেওয়ার মতন ক্ষমতা আমাদের কারো পারবেন? হিসাব দিতে পারবেন? কেঁদে কেঁদে বলুন দু চোখের পানি, আল্লাহ বিচারের মাঠে যদি তুমি আমাদের উপর নারাজ হয়ে যাও আমরা কোনো মতেই পারবো না বাঁচতে। আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। বলিয়েন আল্লাহুম্মা হাসিবুনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। আল্লাহ পুল সিরাত কি করে পার হব, এই বলবেন আর অঝর নয়নে কাঁদবেন। আল্লাহ আপনার চোখের পানির দিকে তাকিয়ে আপনার জীবনের গুনাহ মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন তিনজন চোখ, তিনটা ব্যক্তির চোখ জাহান্নাম দেখবে না, জাহান্নামে পুড়বে না। তার একজন হলো আল্লাহর ভয়ে কাঁদে যে চোখ। দুই, আল্লাহ রসুল বললেন বেগানা নারী দেখলে যেই চোখ নিচু হয় ওই চোখ জাহান্নামে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। এখন মেয়ে দেখলে চোখ নিচু হয় না, চোখের পাওয়ার বেড়ে যায়? হ্যাঁ বেড়ে যায় না? যুবকদের তো সর্বনাশ, ওদের তো কাম সারা। শুধু যুবক লয়, আমাদের সমাজে কিন্তু বুড়া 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 মানুষ আছে, দেখবেন চশমা পরে থাকে, বেটি ছেলে দেখলে চশমার উপর তো টেরা করে এরকম করে দেখে, কত যে চরিত্র খারাপ। আর আমাদের মতন, এই আমি মুলবি আব্দুর রহমান বলছি, আমার মতন কিছু যুবক ছেলে আছে রাত একটা বারোটার সময় ফেসবুকে যে ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে, আছে না নাই বলুন? আল্লাহ রসুল বলছেন মেয়ে দেখলে চোখ নিচু করো। ও নিচু কি করবে, ও তো ডাউনলোড করে রেখে দিয়েছে, রাত দিন চোখ পাজিয়ে পাজিয়ে দেখছে, চোখে গরম সীসা তামা গলিয়ে গলিয়ে ঢালা হবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বললেন যেই চোখ নারী দেখলে নিচু হয়। তো হযরত আলী বলছেন আল্লাহ নবী, রাস্তায় চললে তো বেটি ছেলে দেখতেই পাওয়া যাবে, যাবে না? এরা কথা বলে না যে এই জালসাতে শুনতে এসছেন, জালসাতে রাস্তায় বেটি ছেলে দেখেননি আপনারা? এখন চোখ বেটি ছেলে দেখলেই যদি এ পাপ হয় তাহলে তো সর্বনাশ। তা আল্লাহ রসুল বলছে জি না, একবার দেখে নিয়েছ রাস্তাতে চোখটা নিচু করো, দ্বিতীয়বার আর তাকায়ও না, দ্বিতীয়বার তাকায় না। তাহলে একবার দেখা যাবে, কোনো অসুবিধা নাই। এই একবার দেখা যাবে, ফের এটা উল্টা ঘুরিয়েন না। কোনো এক জালসাতে বলেছি যে একবার দেখা যাবে, চার পাঁচটা বেটা ছেলে বলছে মুলি সাহেব একবার দেখা যাবে, বলে হ্যাঁ, কই তাহলে দশ মিনিট ভইরে একবার দেখবো। কত শয়তান খালি দেখেন। জি না, রাস্তায় দেখেছেন বাই মিস্টেক, আপনি চোখ তোরান নিচে নামান। মেয়েদের সম্পর্কে বলবো না, বলতাম অনেক কথা আছে মেয়েদের ব্যাপারে, বলবো না, এগুলো সব মেয়ে ছেলে সবার জন্য। ছেলেরা মেয়ে দেখলে নিচু করবে, আর মেয়েরা বোধহয় চোখ পাজিয়ে পেঁচিয়ে দেখবে নাকি? নাম্বার তিন, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। ফিলিস্তিনের নির্মম কাহিনী কি শোনাবো আপনাদেরকে। মুসলিম যুবকেরা রাত্রি জাগরণ করে বাইতুল মুকাদ্দাস পাহারা দেয়, মুসলমানদেরকে পাহারা দেয়। নবীজি বললেন যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, এই চোখ আল্লাহ আল্লাহর জাহান্নামে পড়বে না। সুবহানাল্লাহ বলুন। এবার আল্লাহর ভয়ে কানলে কি লাভ? এই হাদিসটা শুনেন মা বোনেরা শুনেন, আমি বলছি আপনার কিছু উপকার হবেই হবে। বুখারী শরীফে আমি দুবার পেয়েছি হাদিসটা, গতকালকে এই হাদিসটা বলছিলাম, আজকেও বলছি। আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করলে আরশের নিচে স্থান পাবে, শুধু তাই নয় জাহান্নাম থেকে বাঁচবেন। এই হাদিসটা শুনেন, আপনার কাজে লেগে যাবে। বানি ইসরাইলের জামানায় একটা লোক অনেক মানুষ মার্ডার করেছে। লোকটা বলছে যে এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই, মানে আমার দ্বারা সব পাপ হয়ে গেছে। কথা শুনেন, এই আমার দিকে দেখেন। এবার লোকটা যখন বুড়া হয়ে গেছে তখন ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকেছে। কার ভয় আপনারা বলুন? আল্লাহর ভয়। লোকটা বলছে যত পাপ করেছি মরলেই আল্লাহ জাহান্নাম দিবে, তো বাঁচতে তো হবে। ওই লোকটা গুনাহগার লোকটা তার ছেলেদেরকে ডেকে বলছে, বেটা জীবনে অনেক পাপ করেছি বেটা, মরলেই আল্লাহ জাহান্নাম দিবে, বাঁচার রাস্তা নাই রে বা। তো শোনো, আমি যখন মরে যাব আমার লাশটাকে তোমরা সমুদ্রের কাছে নিয়ে যাবে, পুড়িয়ে ছার খার করে দিবে, ছাইগুলো দুই ভাগ করে দিবে, কিছুটা পানিতে কিছুটা হাওয়াতে উড়িয়ে দিবে। আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, আমাকে যেন জাহান্নাম যেতে না হয়। আচ্ছা আপনারা বলুন, লোকটা ভালো ছিল না পাগল ছিল?
বুদ্ধি কম ছিল, মাথা মোটা, মাথা মোটা না? ও বলছে মরার পর আমাকে পুড়িয়ে দিবি, আল্লাহ যেন ধরতে না পারে। আচ্ছা বলুন, আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে? মরার পর যেটা পুড়লো ওইটা কি আত্মা না দেহ? বলুন আপনারা, দেহ। তো এই দেহর কোনো মূল্য আছে? মরলো মানে জানতো আজরাইল আগেই নিয়ে চলে গেছে আল্লাহর কাছে। কার কাছে? তুই বলছে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, আমাকে পুড়িয়ে ছারখার করে দিবি, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। আসলে লোকটার বুদ্ধি কম ছিল, তার কথাতে প্রমাণ হয়। শুনেলেন রাবি হযরতে আবু হুরায়রা, লোকটা যখন মারা গেল, মায়েরা বোনেরা, ছেলেরা তার বাবার লাশটাকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল। বাবার দেহটা পুড়িয়ে ছারখার করে দিয়ে অর্ধেক ছাইকে পানিতে দিল। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, এক অংশ ছাই হাওয়াতে উড়িয়ে দিল আর অর্ধেক ছাই পানিতে উড়িয়ে দিল, আল্লাহ যেন তাকে ধরতে না পারে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাওয়াকে বলছে, বাতাসকে আল্লাহ বলছে, হে বাতাস, আমার অমুক বান্দার চাই তুমি যেখানে নিয়ে গেছো না কেন এক্ষুনি জমা করে দাও। হাওয়া ছাইগুলো জমা করে দিল। এবার আল্লাহ পানিকে বলছে, জলকে আল্লাহ, সমুদ্রকে বলছেন, আল্লাহ হেরে আমার সৃষ্টির জল, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন এক্ষুনি আমার কাছে জমা করে দাও। এবার আপনারা বলুন, পানি কার কথা শুনে? আল্লাহর পানি জমা করে দিল, ছাই হাওয়া জমা করে দিল। এই ছাই থেকে আল্লাহ দেহ বানালে, আর আজরাইল জানটা আগে আল্লাহর কাছে নিয়ে চলে গেছে। এবার আল্লাহ ওই দেহে আল্লাহ রুহ ফুঁকে দিবেন। জানটা ভরে দেওয়ার পর আল্লাহ ওই ব্যক্তিকে বলবে, গুনাহগার মানুষটাকে বলবে, হতভাগা, জীবনে অনেক গুনাহ করেছ, আমি আল্লাহ সব জানি রে বান্দা, এরপরও তোর জবানি আমি শুনতে চাই বান্দা, তুই বল, তুই বল, তুই তোর ছেলেদেরকে এই ওসিয়ত কেন করেছিলি বল, তুই তোর ছেলে মেয়েদেরকে পুড়তে বলেছিলি কেন বান্দা, তুমি বলো, তোমার জবানে আমি আল্লাহ শুনতে চাই, তুমি একটু বলো। গুনাহগার লোকটা কানতে কানতে আল্লাহকে বলবেন, আল্লাহ পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধুমাত্র আপনার ভয়। আল্লাহ গো, আপনার ভয়ের কারণে এই কথা বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, বান্দা ফাগাফারালাহু, যাও যাও যাও, তুমি আমাকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম, তোমাকে জাহান্নাম যেতে হবে না। শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে এই বিরাট বড় পাপীকে আল্লাহ ক্ষমা করে দিল। এই জন্য তোমরা আল্লাহকে ভয় করো। তাই আমার নবী বললেন, কিয়ামতের দিন আরশের নিচে স্থান পাবে কারা শুনে নাও। রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু, আল্লাহর ভয়ে কাঁদবে যারা, তানহাই মে খোদা কো ডরনে কা নাম তাকওয়া, নির্জনে যারা আল্লাহর ভয়ে কাঁদবে রে, এই সাতজন ব্যক্তিকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দিবে, কোনো চিন্তা রবে না। তাহলে আল্লাহর আরশের নিচে স্থান পাবে কারা? যারা ন্যায় পরায়ণ নেতা, আমানতদার নেতা, ন্যায় পরায়ণ বিচারক, যারা আল্লাহর আইনকে লঙ্ঘন করে না, ওদেরকে আরশের নিচে স্থান দেওয়া হবে। যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছিল, ওই যুবককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। তৃতীয় নম্বর, মসজিদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছিল ওদেরকে কিয়ামতের দিন আল্লাহ সুসংবাদ দিবে, আরশের নিচে স্থান দেবে। নাম্বার চার, দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা করল। নাম্বার পাঁচ, সুন্দরী রমণী আপনাকে ইঙ্গিতে আহার ইশারাতে আপনাকে কুপ্রস্তাব দিল, অন্যায় প্রস্তাব দিল, ওই সময় যে ফিরাতে পারবে একে আরশের নিচে স্থান দেওয়া হবে। ছয় নম্বরে, যে লোকটা গোপনে গোপনে দান করবে, ডান হাত দান করবে তো বাঁ হাত জানবে না, এরকম গোপনে যারা দান করবে। আর সাত নম্বরে, আল্লাহর ভয়ে কানবে যারা, ওদেরকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। কিয়ামত যতই জটিল হোক না কেন, কোনো চিন্তা রবে না, রবে না। আরে সাতটা গুণ যার ভিতরে থাকবে না, কিয়ামতের দিন ওদের বাঁচার উপায় রবে না, রবে না। বুঝিবি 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 বান্দা হক, ওই তোরে বারে বারে কয়, সেদিনা নিদারুণ, সেদিনা নিদারুণ, সেদিনা বুঝিবি তয়। এ বান্দা হ, সেদিনা বুঝিবি তয়। আজরাইল আহিব তোকে লগে ধরিব, সেদিনা বুঝিবি তয়। যাবহে লাগিব সকলে অকলে, চাই থাকিব ৰৈ ৰৈ, সেইদিনা বুজিবি তয়।
ভাই, যেটি লোক আছেন, আমি যে হাদিসটা পড়েছি, হাদিসের কিছু অংশ বললাম, পুরোটাই বলেছি, আরেকটা আয়াত পড়েছি, ওই আয়াতের কিছু টাচ বাকি আছে। আপনারা যতটি মানুষ আছেন, আপনারা ধৈর্য ধরেছেন যথেষ্ট। এখন বারোটা তেতাল্লিশ বাজে, আপনাদের কাছে বেশি নয়, আর মাত্র পঁচিশ মিনিট, মাত্র পঁচিশ মিনিট টাইম। অথবা আপনারা অনেক লোক, মেয়েরা আছে তো, মেয়েরাও আছে, আপনারা যেটি লোক আছেন আর পঁচিশ মিনিট বসবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, সবাই বলুন ইনশাল্লাহ। এবার দুটো হাত তুলুন, এবার আল্লাহকে দেখান, তকবীর দিচ্ছি, নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করো, হাত নামান। আমরা সবাই পঁচিশ মিনিট বসবো, বলুন ইনশা আল্লাহ। আমি আপনাদের দিনী ভাই, ভাই আপনারা বসে যান, ওখানেই বসে, আপনার সামনে আসেন, খারাপ মনে করবেন না, আপনারা দীর্ঘক্ষণ থেকে দাঁড়িয়েছেন, আপনাদের দাঁড়িয়ে থাকা থেকে আমার পা ব্যথা করছে। আল্লাহ ভাই বসে, ওখানেই বসেন, যদি অসুবিধা হয় সামনে বসেন, আর যদি তাও অসুবিধা হয় স্টেজ চলে আসেন। জি বসেন, আমরা সবাই ওয়াদাবদ্ধ। আর একটা কথা মাঝখানে বলে দিই।